আমার হাতের তৈরি করা যে কোনো খাবার মুখে পুরে দেওয়ার আগেই তাহারা এমন রিয়াকশন দিবে যে তাদের রিয়াকশন দেখেই খাবারটা খেতে মন চাইবে, আর একেবারে আমি আনন্দে আপ্লুত হয়ে যাই। তাহাদের এমন এক্সপ্রেশন দেখে আমার কাজের আগ্রহ আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। তো এখানে আমি নিয়েছি 2 কাপ পরিমাণ বেসন আর নিয়ে নিব 1 কাপ পরিমাণ সুজি। তারপরে দিয়ে দিব 1 চা চামচ লবণ, 1 চা চামচ গরম মশলা গুঁড়ো, 1 চা চামচ জিরার গুঁড়ো আর 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো। তারপরে দিয়ে দিব কাঁচামরিচ কুচি, আর কাঁচামরিচ কুচির পরিমাণটা একটু বেশি দিয়ে দিব, কারণ ঝাল ঝাল এই পেঁয়াজুটা খেতে এতটা ভালো লাগে। তো ব্যাস হয়ে গেছে। এখন পানি দিয়ে খুব ভালো একটা ব্যাটার তৈরি করে নিব। আর ব্যাটারটা একটু পাতলা হবে। আর ব্যাটারটা তৈরি করার পর 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেব। রেস্টে রেখে দিলে ব্যাটারটা একটু শক্ত হয়ে যাবে। বাচ্চারা রোজ রোজ নতুন কিছু খাওয়ার বায়না ধরে, আর এই জন্য মায়েদের অনেক টেনশনে পড়তে হয় যে তাদেরকে নতুন নতুন এত কিছু কিভাবে কি বানিয়ে দেব। তো এখন প্যানের মধ্যে তেল দিয়ে ছোট ছোট বড়াগুলো ভেজে নিব। আর এই বড়াগুলো খাওয়ার জন্য আমি একটা চাটনি বানিয়ে নিব। তো আফারা চাটনির রেসিপি চাহিয়ে কেউ লজ্জা দেবেন না, একটু অপেক্ষা করেন, কারণ আমি চাটনির রেসিপিটাও এখানে শেয়ার করে দিব। অনেক আপুরাই ইনবক্সে এসে আমার কাছে এটা ওটা জানতে চান, তো আমার সেই ভালোবাসার বোনগুলোর জন্য অবশ্যই আমাকে পুরো রেসিপিটা দিতে হবে। তো এই যে বড়াগুলো আমি তেলে ভেজে নিব, একটু লাল লাল হয়ে গেলেই আমি তুলে নিব। ভাজা হয়ে গেছে, এখন তুলে নেয়ার পালা। আর এটা ভাজতে ভাজতে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে, এত সুন্দর একটা ঘ্রাণ বের হবে যে পুরো বাড়ি আপনার মৌ মৌ করবে ঘ্রাণে। আর এমনিতেই তেলে ভাজা ভুজি করলে এমনিতেই খুব সুন্দর ঘ্রাণ বের হয়। অন্য একটা বাটিতে নিয়ে নিব এক মুঠা তেঁতুল, তারপরে খুব ভালোভাবে চটকায় নিব। দিয়ে দিব 1 চিমটি লবণ আর 2 চা চামচ চিনি, একটুখানি বিট লবণ, তারপরে দিয়ে দিব পানি। আর কেউ যদি ঝাল পছন্দ করেন তো এখানে আবার নতুন করে ঝাল অ্যাড করতে পারেন। আমি পেঁয়াজুতেই প্রচুর পরিমাণে ঝাল দিয়েছি, তাই আর এখানে নতুন করে ঝালটা দিলাম না। তো ব্যাস হয়ে গেছে। এখন খুব ভালোভাবে চটকিয়ে নিব, 10 মিনিট ভিজিয়েও রাখতে পারেন। তো চটকানো হয়ে গেছে। এখন যে তেঁতুলের দানাগুলো আছে সেই দানাগুলো আমি উঠিয়ে নিব। এখন দেখেন কতটা লোভনীয় লাগছে, কি আফারা, মুখের মধ্যে পানি এসে গেছে। তো কার কার জিভের মধ্যে পানি চলে এসেছে বলেন? যদি জিভের মধ্যে পানি এসে যায় তাহলে এক্ষুনি চট করে আর বানিয়ে খেয়ে ফেলুন। আর তেঁতুলের এই চাটনিটা শুধু পেঁয়াজু দিয়ে না, যে কোনো পেঁয়াজু ভাজা পোড়া দিয়ে খেতে দারুণ লাগে। আমার কাছে ভীষণ ভালো লাগে খেতে। আর আমার বাচ্চাদের কথা কি বলবো, শুরুতেই বলে দিয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।